Griho Shikshak YouTube চ্যানেলে সকল ছাত্রছাত্রীদের জানাই শুভকামনা। আগের কয়েকটি ক্লাসে আমরা তোমাদের ইতিহাসের কয়েকটি প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করেছিলাম। আজ আমরা আরও একটি প্র্যাকটিস সেট নিয়ে আলোচনা করব। আমাদের চ্যানেলে যারা নতুন আছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে আমাদের চ্যানেলে নতুন কোনো ক্লাস এলে তোমরা অবশ্যই সেটা দেখতে পাবে। আমাদের আজকের সেটের প্রশ্ন, পৃথিবীর প্রাচীন খেলা, উত্তর মানাকাল। পরের প্রশ্ন, বিশ্বের সর্বশ্রেষ্ঠ চিত্র মোনালিসা চিত্রকরকে? উত্তর লিওনার্দো দা ভিঞ্চি। পরের প্রশ্ন, কলকাতায় জাতীয় নাট্যশালা প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর 1865 সালে। পরের প্রশ্ন, কলকাতা বিশ্ববিদ্যালয়ের প্রথম আচার্য কে ছিলেন? উত্তর লর্ড ক্যানিং। পরের প্রশ্ন, নববিধান কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর কেশবচন্দ্র সেন। পরের প্রশ্ন, চাইবাসার যুদ্ধে ইংরেজরা পরাজিত করেছিল কাদের? উত্তর চুয়াড়দের। পরের প্রশ্ন, পৃথিবীর পিতা নামে কে পরিচিত ছিলেন? উত্তর বিরসা মুন্ডা। পরের প্রশ্ন, বেরিলি থেকে মহাবিদ্রোহে কে নেতৃত্ব দিয়েছিলেন? উত্তর বেগম হজরত মহল। পরের প্রশ্ন, অস্ত্র আইন পাশ হয়েছিল যার আমলে? উত্তর লর্ড লিটন। পরের প্রশ্ন, ইস্ট ইন্ডিয়া অ্যাসোসিয়েশন কে প্রতিষ্ঠা করেছিলেন? উত্তর দাদাভাই নৌরোজি। পরের প্রশ্ন, বর্ণপরিচয় প্রকাশিত হয়েছিল? উত্তর 1855 সালে। পরের প্রশ্ন, উপেন্দ্রকিশোর রায়চৌধুরী প্রকাশিত পত্রিকাটির নাম কি? উত্তর সন্দেশ। পরের প্রশ্ন, স্বদেশ বান্ধব সমিতি অবস্থিত ছিল? উত্তর ঢাকায়। পরের প্রশ্ন, কৃষক নেতা আল্লুরি সীতারাম রাজু নেতৃত্ব দেন? উত্তর মোপলা আন্দোলনে। পরের প্রশ্ন, রেলওয়ে মেন্স প্রতিষ্ঠিত হয়েছিল কত সালে? উত্তর 1906 সালে। পরের প্রশ্ন, কল্পনা দত্ত রচিত গ্রন্থটির নাম কি? উত্তর চট্টগ্রাম অভ্যুত্থান। পরের প্রশ্ন, বুড়িমালামের যুদ্ধ সংগঠিত হয়েছিল? উত্তর 1915 সালে। পরের প্রশ্ন, ভারতের বিপ্লবী আন্দোলনে প্রথম নারী শহীদ কে ছিলেন? উত্তর প্রীতিলতা ওয়াদ্দেদার। পরের প্রশ্ন, গণভোটের মাধ্যমে ভারতীয় ইউনিয়ন অন্তর্ভুক্ত হয়েছিল কোন রাজ্য? উত্তর জুনাগড়। পরের প্রশ্ন, বিষাদ বৃক্ষ গ্রন্থটি কে লিখেছেন? উত্তর ভিপি মেনন। এবার আমরা এসএকিউর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, সোমপ্রকাশ পত্রিকার সম্পাদক কে ছিলেন? উত্তর দ্বারকানাথ বিদ্যাভূষণ। পরের প্রশ্ন, গোরা উপন্যাসটি কে রচনা করেন? উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। পরের প্রশ্ন, কে কবে ফরওয়ার্ড ব্লক গঠন করেন? উত্তর 1921 খ্রিস্টাব্দে সুভাষচন্দ্র বসু। পরের প্রশ্ন, কলকাতা হাইকোর্ট হলো। এবার আমরা ঠিক ভুলের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, কলকাতা হাইকোর্ট হলো গথিক স্থাপত্যের প্রথম নিদর্শন, এটা ঠিক। পরের প্রশ্ন, গ্রামবার্তা প্রকাশিকা ছিল একটি গ্রামীণ সংবাদপত্র, এটাও ঠিক। পরের প্রশ্ন, খুদকাঠি প্রথা ছিল চুয়াড়দের একটি চিরাচরিত জমি বন্দোবস্ত, এটা ভুল। পরের প্রশ্ন, চার্লস উইলকিন্স প্রথম বাংলা অক্ষরের নকশা করেন, এটা ভুল। এরপর আমরা স্তম্ভ মেলানোর প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। একদিকে রাজা রাধাকান্ত দেব, সুরেন্দ্রনাথ ব্যানার্জি, ডিরোজিও শ্রীনারায়ণ গুরু, আর অন্যদিকে academic association, Vaikom Satyagraha, Hindu metropolitan college, জাতীয় সম্মেলন। রাজা রাধাকান্ত দেব, হিন্দু মেট্রোপলিটন কলেজ হবে উত্তর, সুরেন্দ্রনাথ ব্যানার্জি জাতীয় সম্মেলন হবে, ডিরোজিও একাডেমিক অ্যাসোসিয়েশন হবে, আর শ্রীনারায়ণ গুরু ভাইকম সত্যাগ্রহ। এরপর ম্যাপ যেগুলো আছে সেগুলো তোমরা বাড়িতে ম্যাপ কিনে নিজেরা প্র্যাকটিস করবে। এরপর আমরা বিবৃতি ব্যাখ্যার প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম প্রশ্ন, 19 শতকে বাংলার নবজাগরণের ব্যাপ্তি খুব সীমিত ছিল, কারণ কি? কারণ এই নবজাগরণ শুধুমাত্র পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত প্রগতিশীল সমাজের মধ্যে সীমিত ছিল। তার তিনের ব্যাখ্যার উত্তরটা হবে। পরের প্রশ্ন, ভারত সরকার 1929 খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা কেন শুরু করেছিল? কারণ, এটাও তিনের উত্তর হবে, এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। পরেরটা, 1921 খ্রিস্টাব্দে মোপলা বিদ্রোহ সংগঠিত হয়েছিল কেন? কারণ এটি ছিল কৃষকদের একটি জঙ্গি আন্দোলন। আচ্ছা, এটা এর উত্তর হবে। আর পরেরটা, ভারতের নারীরা জাতীয় আন্দোলনে প্রথম অংশ নিয়েছিল বঙ্গভঙ্গ বিরোধী আন্দোলনের সময়, কারণ তারা বিদেশি দ্রব্য বর্জন করতে চেয়েছিল। আর আমাদের ক্লাস কেমন লাগছে সেটা তোমরা কমেন্টে অবশ্যই জানাবে। আর পরের ক্লাসে আমরা আরও কিছু প্র্যাকটিস সেটের প্রশ্ন নিয়ে আলোচনা করব।